এই জন্য গণতন্ত্রের মূল কথা হলো জনগণ
গণতন্ত্রের মূল কথা হলো জনগণ সার্বভৌম ক্ষমতার উৎস, অর্থাৎ সকল ক্ষমতার সকল কিছুর একমাত্র মালিক হলো জনগণ।
ক্ষমতার উৎস, অর্থাৎ সকল ক্ষমতার সকল কিছুর একমাত্র মালিক হলো জনগণ।
নিঃসন্দেহে এটা গণতান্ত্রিক রাষ্ট্রের শূরা বা পরামর্শ পদ্ধতি এবং ইসলামী রাষ্ট্রের শূরা বা পরামর্শ পদ্ধতি একরকম নয়।
নিঃসন্দেহে এটা করা গণতান্ত্রিক রাষ্ট্রের শূরা বা পরামর্শ পদ্ধতি এবং ইসলামী রাষ্ট্রের শূরা বা পরামর্শ পদ্ধতি একরকম নয়।
এখানেও যারা পরামর্শ দেয় তারাও ওই গণতান্ত্রিক সিস্টেমে জয়ী হয়ে জনগণকে সার্বভৌম ক্ষমতার উৎস দাবি করে তারা ওই জায়গায় এসে শূরা সদস্য হয়।
এখানেও যারা পরামর্শ দেয় তারাও ওই গণতান্ত্রিক সিস্টেমে জয়ী হয়ে জনগণকে তারা ওই জায়গায় এসে শূরা সদস্য হয়।
কিন্তু ইসলামী শরীয়তে ন্যায়, ইনসাফ, যোগ্যতা, ন্যায়পরায়ণতা, ইমানদারিতার ভিত্তিতে শূরা সদস্য হবে, ইমানের ভিত্তিতে, তাকওয়ার ভিত্তিতে, আল্লাহ ভীতির ভিত্তিতে।
ইসলামী শরীয়তে ন্যায়, ইনসাফ, যোগ্যতা, ন্যায়পরায়ণতা, ইমানদারিতার ভিত্তিতে শূরা সদস্য হয়, ইমানের ভিত্তিতে, তাকওয়ার ভিত্তিতে, আল্লাহ ভীতির ভিত্তিতে।
কিন্তু আমাদের সমাজে কি এটা বাস্তবায়ন হচ্ছে?
কিন্তু আমাদের সমাজে কি এটা বাস্তবায়ন হচ্ছে?
আপনি দেখেন তো, বাস্তবায়ন হচ্ছে?
আপনি দেখেন বাস্তবায়ন হচ্ছে হচ্ছে না।
হচ্ছে না। যার কারণে আমাদের সমাজে আমরা শান্তি প্রতিষ্ঠা করতে গিয়ে আমরা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ে যাচ্ছি যে আমরা কি করব, আমরা কোন পথে চলবো, আমরা কোন রাস্তা গ্রহণ করব, তাই না?
যার কারণে আমাদের সমাজে আমরা প্রতিষ্ঠা করতে গিয়ে আমরা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ে যাচ্ছি যে আমরা কি করবো, আমরা কোন কোন রাস্তা গ্রহণ করবো, তাই না?
এখন আসেন, কেন আমি বা আমরা গণতন্ত্রকে কুফরিতন্ত্র বললাম?
এখন আসেন, কেন আমি বা আমরা গণতন্ত্রকে কুফরিতন্ত্র মানে কি?
কুফরিতন্ত্র মানে কি? এটা এটা একটা ছোট চারটেখানি ব্যাপার, কি মনে হয় আপনার কাছে?
এটা চারটেখানি ব্যাপার, কি মনে হয় আপনার?
তার মানে একটা মুসলমান মুসলিম থেকে বের হয়ে যায়, কুফরির সাথে সম্পৃক্ত হলে সে কি মুসলমান থাকে?
তার মানে একটা মুসলমান মুসলিম থেকে বের হয়ে যায়, কুফরির সাথে সম্পৃক্ত হলে সে কি মুসলমান থাকে? সে কি মুসলমান থাকে?
যদি কেউ মুশরিক হয়ে যায় তাকে কি আপনি মুসলমান বলেন?
মুশরিক হয়ে যায় তাকে কি আপনি মুসলমান বলেন?
তো যদি কোনো ব্যক্তি কুফরি তন্ত্রের সাথে সম্পৃক্ত হয়, তো আমার আপনার আমাদের দায়িত্ব না কুফরি থেকে মানুষকে ফেরানো?
তো যদি কোনো ব্যক্তি কুফরি তন্ত্রের সাথে সম্পৃক্ত হয়, আমার আপনার আমাদের দায়িত্ব না কুফরি থেকে মানুষকে ফেরানো।
কুফরি যে ব্যক্তি করবে তার ইমান হারা হয়ে যায়, ইমান চলে যায়।
কুফরি যে ব্যক্তি করবে তার ঈমান হারা হয়ে যায়, ঈমান চলে যায়।
তো এই যে কুফরির সাথে সম্পৃক্ত, এত বড় কথা কেন বলা হচ্ছে?
তো এই যে কুফরির সাথে সম্পৃক্ত এত বড় কথা কেন বলা হচ্ছে?
কুফরির কথা এত মারাত্মক কথা কেন বলা হচ্ছে?
মারাত্মক কথা কেন বলা হচ্ছে?
তার বিশ্লেষণের দরকার আছে, তার ব্যাখ্যার দরকার আছে।
তার বিশ্লেষণের দরকার, তার ব্যাখ্যার দরকার আছে, আমাদের আবেগী ভাইয়েরা তো বোঝার দরকার আছে।
আমাদের আবেগী ভাইয়েরা তো এগুলো বুঝে না, বোঝার দরকার আছে। এক নম্বর, আমরা যে প্রথমে বলেছিলাম সার্বভৌমত্বের ক্ষেত্রে কিভাবে কুফরি করা হচ্ছে, আমরা কি বলি?
আমরা যে প্রথমে বলেছিলাম সার্বভৌমত্বের ক্ষেত্রে কিভাবে কুফরি করা হচ্ছে, আমরা কি বলি?
তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির।
তাবারাকাল্লাযী বিয়াদিহি ওয়া হুয়া আলা কুল্লি শাইইন বরকতময় তিনি যার হাতে সর্বময় কর্তৃত্ব, সকল ক্ষমতার মালিক, আর তিনি সবকিছুর উপরে সর্বশক্তিমান।
বরকতময় তিনি যার হাতে সর্বময় কর্তৃত্ব, সকল ক্ষমতার মালিক, আর তিনি সবকিছুর উপরে সর্বশক্তিমান। কে তিনি?
কে তিনি?
আল্লাহ। কিন্তু আপনি কাকে বললেন?
কিন্তু আপনি কাকে বললেন? আপনি কাকে বললেন?
তাহলে এটা কি কুফরি হচ্ছে না?
এটা কি কুফরি হচ্ছে না?
এটা কি শিরিক হচ্ছে না? আপনি নিজে বলেন।
হচ্ছেন আপনি নিজে বলেন।
আপনি কিন্তু এখানে আপনার কোনো যুক্তি টেনে নিয়ে আসবে না।
আপনি কিন্তু এখানে আপনার কোনো যুক্তি টেনে নিয়ে আসবেন না।
কোরআন মাজিদের আয়াতের সাথে আপনার কোনো যুক্তি চলবে না।
কোরআন আয়াতের সাথে আপনার কোনো যুক্তি চলবে না।
কোরআন মাজিদের আয়াতের সাথে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথার সাথে আপনার কোনো যুক্তির পাঁচ পয়সা দাম আমার কাছে নেই।
আয়াতের সাথে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথার সাথে আপনার পয়সা দাম আমার কাছে নেই, আপনার কাছে থাকতে পারে, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আপনি আমাকে দিতে যায় না।
আপনার কাছে থাকতে পারে, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আপনি আমাকে দিতে যায় না। কথা ভালো করে বোঝার চেষ্টা করতে হবে।
কথা ভালো করে বোঝার চেষ্টা করুন।
এই জন্য গণতন্ত্রের মূল কথা হলো জনগণ সার্বভৌম ক্ষমতার উৎস, অর্থাৎ সকল ক্ষমতার সকল কিছুর একমাত্র মালিক হলো জনগণ।
এই জন্য গণতন্ত্রের মূল কথা হলো জনগণ ক্ষমতার উৎস, অর্থাৎ সকল ক্ষমতার সকল কিছুর একমাত্র মালিক হলো জনগণ।
নিঃসন্দেহে এটা শিরক, নিঃসন্দেহে শিরিক।
নিঃসন্দেহে এটা নিঃসন্দেহে শিরক।
যদি কোনো ব্যক্তি এটাকে শিরিক না বলে, যদি কোনো ব্যক্তি এইটা যে ব্যক্তি বিশ্বাস করে তাকে মুশরিক না বলে, তাহলে সে নিজেও মুশরিক হয়ে যাবে।
যদি কোনো ব্যক্তি শিরিক না বলে, যদি কোনো ব্যক্তি এটা যে ব্যক্তি বিশ্বাস করে মুশরিক না বলে, তাহলে সে নিজেও মুশরিক হয়ে যাবে।
কথা কি বুঝতে পেরেছেন? ওই যে ইমান ভঙ্গের কারণ আছে, তার মধ্যে লেখা আছে, দেখবেন, যদি কোনো ব্যক্তি একজন ব্যক্তি শিরকি কর্মকাণ্ড করে, অর্থাৎ মুশরিক হয়েছে, ওই মুশরিককে যে ব্যক্তি মুমিন বলবে, ওই মুশরিককে যে ব্যক্তি মুমিন হিসেবে স্বীকৃতি দিবে, সেও মুশরিক হয়ে যাবে।
ওই যে ইমান ভঙ্গের কারণ আছে, তার মধ্যে লেখা আছে, যদি কোনো ব্যক্তি একজন শিরকি কর্মকাণ্ড করে, অর্থাৎ মুশরিককে যে ব্যক্তি মুমিন বলবে, ওই মুশরিককে যে ব্যক্তি মুমিন হিসেবে স্বীকৃতি দিবে, সেও মুশরিক হয়ে যাবে।
আপনি বুঝেন না বিষয়টা, এত কঠিন কথা।
বুঝেন না বিষয়টা, এত কঠিন কথা।
তাহলে আপনি আমল করতে পারতেছেন না, এটা আপনার ব্যক্তিত্বের দুর্বলতা, কিন্তু আপনি মানুষের উপরে চাপাচ্ছেন কেন?
মানে আপনি আমল করতে পারতেছেন, এটা আপনার ব্যক্তিগত দুর্বলতা, কিন্তু আপনি মানুষের উপরে
আপনি জনগণের উপরে চাপাচ্ছেন কেন?
জনগণের উপরে চাপাচ্ছেন যে মানতে চায় না তাকে বাধ্য করতেছেন কেন?
যে মানতে চায় না তাকে বাধ্য করতেছেন কেন আপনি? কেন আপনি বিভিন্ন নানা রকম কি কেন কিন্তু কি জন্য নানা রকম প্রশ্ন দিয়ে আপনি মানুষকে উদ্বুদ্ধ করতেছেন, কুফরি তন্ত্রের সাথে সম্পৃক্ত করতেছেন?
কেন আপনি বিভিন্ন নানা রকম কি কেন কিন্তু কি জন্য নানা রকম আপনি মানুষকে উদ্বুদ্ধ করতেছেন, কুফরি তন্ত্রের সাথে সম্পৃক্ত করতেছেন?
আপনি শিরিককে সমাজে প্রতিষ্ঠিত করার জন্য নানা রকম যুক্তি খাড়া করে মানুষকে আপনি ইনিয়ে বিনিয়ে কুফরির সাথে সম্পৃক্ত করতেছেন, কেন করতেছেন আপনি এটা?
আপনি শিরককে সমাজে প্রতিষ্ঠিত করার জন্য নানা রকম খাড়া করে মানুষকে আপনি বিনিয়ে বিনিয়ে কুফরির সাথে সম্পৃক্ত করতেছেন, কেন করতেছেন আপনি?
সুতরাং সতর্ক হতে হবে, সাবধান হতে হবে।